কবর এক কঠিন জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর। এই কবরে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এই কবরের মধ্যে ধরা পড়ে যাবে তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হবে। তাই প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন কবরের জিন্দেগিতে আপনার কবরটা নূরে নূরান্বিত হোক, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। কারণ আজকের ভিডিওতে আমি এমন ছয়টি দরুদের কথা বলবো, যেই দরুদগুলো যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে নূরের বাতি জ্বলবে ইনশাআল্লাহ। এছাড়াও যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে ফেরেশতারা দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, তিনি তো আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। প্রিয় দর্শক, তো এমনই ফজিলতপূর্ণ আমলের কথা জানতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, কবরের জিন্দেগিকে বড় ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, আনকে জিনাফসাকি মিনান নার। ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ ওই গহীন কবরের মধ্যে যাইয়া যদি তুমি পরিচয় দাও যে আমি নবীর মেয়ে, তাহলে কোনো কাজ হবে না। প্রিয় দর্শক, রাতের বেলা যখন ঘুমাইতে যান, বালিশের মধ্যে মাথাটা একটু রাইখা একটু ভাইবেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করবেন। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কঠিন হবে প্রিয় দর্শক। তাই ইনশাআল্লাহ আমরা যদি চাই আমাদের জিন্দেগিটা সুখময় হোক, অবশ্যই আমরা এই ছয়টি দরুদ বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব সেই ছয়টি দরুদ সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করি কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ একটি হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বদকার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয়, দুইজন ফেরেশতা আসে, এসে তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো বদকার। সে তখন বলতে থাকে, আমি কিছুই জানি না। সাথে সাথে গাইবীভাবে আওয়াজ আসে, ও ফেরেশতারা, এই নাফরমান দীর্ঘ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই। ও ফেরেশতারা, তাকে আজকে তোমরা ধরো, তাকে ধইরা জাহান্নামের শাস্তি দিতে থাকো। এই বলার সাথে সাথেই দুই পাশের মাটি থেকে এমন জোরে চাপ দিতে শুরু করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মাটির চাপে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথে সাথে তার কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যাবে। যেই জাহান্নামের আগুন অনেক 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 বেশি ভয়ঙ্কর। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে শুধু ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন এতটাই ভয়ঙ্কর যে যদি শরীরের যে কোনো জায়গায় লাগুক না কেন সারা শরীরটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এতটাই তেজস্বী আগুন হলো জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি কবরের আযাব নিজ চোখে দেখত তাহলে তারা সংসার করতে পারত না, ঘরবাড়ি সব কিছু ফেলে দিয়ে জংলায় চইলা যাইত, সেইখানে বসে বসে মাওলা পাকের ইবাদত করত। এতটাই ভয়ঙ্কর সেই কবরের আযাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নাফরমানকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটি বিষধর সাপ পাঠাইবেন সেই কবরের মধ্যে। নবীজি বলেন, ওই সাপ যদি দুনিয়াতে শুধু একটু নিঃশ্বাস ফেলত, দুনিয়ার কোনো ফসলাদি, কোনো শস্য সম্পদ কিছুই হইত না, সব কিছু বিনষ্ট হয়ে যাইত। এতটাই ভয়ঙ্কর সেই সাপের ছোবল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত সেই সাপ তাকে কবরের মধ্যে ধ্বংসন করতে থাকবে। নবীজি আরও বলেন, একজন বধির ফেরেশতাকে আল্লাহ সেই কবরের মধ্যে পাঠাইবেন, তার হাতে থাকবে হাতুড়ি। যেই ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না। প্রিয় দর্শক, সে শুধু পিটাইতেই থাকবে। একটু আমরা ভেবে নেই যে দুনিয়াতে যখন একজন মানুষকে অন্য একজন মানুষ মারে, যদি ওই মানুষ যদি কান্না করে বলতে থাকে, ও ভাই গো, আমাকে আর মেরো না, আমাকে ছেড়ে দাও, তখন কিন্তু একটু হলেও তার মনের মধ্যে মায়া হয়, অর্থাৎ সুস্থ সবল মানুষের মধ্যে একটু হলেও মায়া হয়। কিন্তু ওই ফেরেশতা এমন যে চার তার চোখেও দেখে না, কানেও শোনে না, তো তার কিভাবে মায়া হবে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওই ফেরেশতার একটা হাতুড়ির আঘাত যদি এই দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে পড়ত, তাহলে সাথে সাথে সেই পাহাড়টা ধুলায় মিশে যাইত। এতটাই ভয়ঙ্কর হবে সেই ফেরেশতার পিটুনি। এই ফেরেশতা কিয়ামত পর্যন্ত শুধু পিটাইতেই থাকবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, শুধু মানুষ আর জিন ব্যতীত সবাই কবরের আযাব দেখে। কারণ কবরের মধ্যে শুধু শাস্তি হবে মানুষ আর জিনের, অন্য কারো কবরের মধ্যে শাস্তি হবে না। সব পশু পাখি মরার পরে তাদের জীবন শেষ, কিন্তু মানুষ আর জিনের মরার পরে তাদের নতুন জীবন শুরু হবে। তাই প্রিয় দর্শক, এমন ভয়ঙ্কর কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, তাহলে নবীজির এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে অবশ্যই পাঠ করতে হবে। পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো একজন নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয়, সাথে সাথে দুইজন ফেরেশতা আসে, এসে তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো সবসময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছে, আল্লাহ তাআলাকে মেনেছে এবং ধর্মকে মেনেছে। সে সাথে সাথেই বলে, আমার রব হলো আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাটাকে তোমরা আজকে জান্নাতের নাজ নিয়ামত দান করে দাও, তার কবরটাকে এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও যত দূর পর্যন্ত তার দুইটা চোখ যায়। এই বলার সাথে সাথে তার কবরটা এমন দুনিয়ার মতো চওড়া হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং তাকে জান্নাতের সাথে তার কবরের সাথে একটি সংযোগ তৈরি করে দেওয়া হবে। জান্নাতের সকল নাজ নিয়ামত সে কবরের মধ্যে পাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং সে এমন একটি ঘুম দেবে, এক ঘুমে সে কেয়ামতের মাঠে হাজির হয়ে যাবে। প্রিয় দর্শক, তার কোনো কষ্ট হবে না। তাই সেই কবরের জিন্দেগিতে যদি সুখময় জীবন পেতে চান, তাহলে এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করুন। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই।
এক নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এবার আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন করি, যে ব্যক্তির আমলনামায় অনবরত ফেরেশতারা নেক লিখতে থাকে, সে কি জান্নাতি ব্যক্তি নাকি জাহান্নামী ব্যক্তি? অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি ব্যক্তি। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতি ব্যক্তি হতে চান, যদি চান যে ফেরেশতারা আপনার আমলনামায় নেক লিখতে থাকুক, তাহলে বেশি বেশি পরিমাণে সব সময় পাঠ করবেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। হাদিসের ভাষায় এই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ। কোনো ব্যক্তি যদি বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একবার, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি চান যে আল্লাহ তাআলা আপনাকে এমন মর্যাদা দান করুক, তাহলে হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো, তাহলে হাসরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ। তখন সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে, তখন কতটা মজার হবে সেই মুহূর্তটা। তাই যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকতে চাই, বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি হাঁটার সময় দৈনিক এক হাজার বার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন আপনার দশ হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, দশ হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে দশ হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই হাঁটতে, চলতে, উঠতে, বসতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাল্লাহ। আমরা যখন বসে থাকি তখন আমাদের পায়ের কোনো কাজ থাকে না, সারা শরীরের কোনো কাজ নেই। আমরা যদি জবান নাড়াইয়া নাড়াইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে উত্তম জীবন দান করবেন ইনশাআল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে হাঁটতে, চলতে, উঠতে, বসতে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। কোনো ব্যক্তি যদি এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আমরা অনেকে আছি না যে রিজিকের মধ্যে বরকত পাই না। যদি রিজিকে বরকত চান তাহলে বেশি বেশি পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই রিজিকের মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি চায় পাঁচ হাজার টাকার মধ্যে এক লক্ষ টাকার বরকত দিতে পারেন। আবার আল্লাহ যদি না চায় এক লক্ষ টাকার মধ্যে পাঁচ হাজার টাকার বরকত দিতে পারেন। প্রিয় দর্শক, তাই যদি রিজিকে বরকত পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সুপারিশ করবেন সে কি জান্নাতি হবে না? অবশ্যই জান্নাতি হবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাসরের ময়দান সম্পর্কে বলেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দানে আমার যেই উম্মতেরা নামাজ আদায় করত, আমি নবীর এই দেখানো পথকে অনুসরণ অনুকরণ করেছে, তাদের অঙ্গ থেকে নূরের ফুলকি বের হবে। সেই ঝলক দেখিয়া দেখিয়া আমি নবী সেই উম্মতদেরকে হাতে ধরিয়া জান্নাতে লইয়া যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে জান্নাতে যেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদ অবশ্যই পাঠ করুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার আমলনামায় আশি বছরের নেক যোগ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যে ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। তাই প্রিয় দর্শক, যদি চেয়ে থাকেন যে আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাক, তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদ অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। আর সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এইটাই সেই দরুদ। তারপর পঞ্চম নম্বরে যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো পঞ্চম নম্বর দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি হাসরের ময়দানে তার একেবারে নিকটেই থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মজার সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে দেখবে, তখন কি নবীজির একটু মায়াও হবে না আপনার জন্য?
অবশ্যই হবে ইনশাআল্লাহ। তাই আমরা এই দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। নবীজির প্রতি যে ব্যক্তি দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতারা সেই দরুদকে পৌঁছে দেয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য এবং তার পিতামাতার জন্য প্রাণ ভরে দোয়া করেন। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদ সর্বশেষ নাম্বার দরুদ। আসুন এই ছয়টি দরুদ পাঠ করিয়া অবশ্যই নবীজিকে ভালোবাসা প্রদর্শন করি। আল্লাহ যদি কবুল করে নেয়, পরকালের জিন্দেগিতে, কবরের জিন্দেগিতে অবশ্যই কবরটা নূরে নূরান্বিত হয়ে যাবে এবং নবীজিকে অবশ্যই দেখে সাথে সাথেই চিনতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।